দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদের পাতার পক্ষ থেকে। সাথে এই মুহূর্তে উপস্থিত আছি আমি এম এ জব্বার। দর্শক, আমরা আজ একজন ব্যক্তিকে নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সংবাদের পাতার মাধ্যমে এবং তার জীবনের কিছু বিষয় নিয়ে আমরা তার সাথে আজকে আলোচনা করব এবং তার সেই আলোচনাগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে। জসিম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি এখন সুস্থ আছি, সব কারণে আমি ভালো আছি।
আচ্ছা, আমরা চাচ্ছি যে আপনার যে জীবনের একটি ঘটনা, আপনার পারিবারিক জীবনে, সে পারিবারিক জীবনে আপনি আমাদের কাছে মত প্রকাশ করেছিলেন যে আপনার জীবনে একটি ঘটনা ঘটে গেছে সাংসারিক জীবনে এবং খুব পরিবার নিয়ে এখন অনেক দুর্দশা এবং কষ্টের ভিতরে জীবনযাপন করছেন। আপনার পরিবার এবং এই যে ছেলে মেয়ে স্ত্রীদেরকে নিয়ে যে একটি এখন সমস্যার মধ্যে আছেন, আসলে এই সমস্যাটা কোথা থেকে আপনার সৃষ্টি হলো, এখন পর্যন্ত আপনি কি অবস্থান আছেন, সেই বিষয়টা দর্শক শ্রোতাদের মাঝে যদি আপনি একটু তুলে ধরবেন। আসলে আপনার জীবনী রচনাটা কি হয়েছিল আপনার জীবনে?
আমার জীবনের রচনা হলো, আমার স্বপ্ন, আমার সংসার সবই কিছু ঠিক ছিল। এই মাঝখানে একটি মেয়ের সাথে আমার কিছু কথা হয়েছিল, যেমন অন্য বিষয় নিয়ে, কোনো সংসার জীবনের বিষয় নিয়ে না, কোনো সম্পর্ক ছিল না। তার একটি মানুষের কথা, আমার স্ত্রী আমার কিছু কথা মানুষের কাছে ধরে আমাকে সংসারে অপবাদ দিয়েছে।
আমরা একটু আসতে চাচ্ছি যে আপনার স্ত্রী সাথে, মানে আরেকজন মেয়ের সাথে আপনার একটা কথা হয়েছিল, আসলে এই কথাটা কি অন্য, যেমন আমরা অনেকে জানি বিয়ের পর অন্য কোনো নারীর সাথে মানুষ কথা বলে থাকে, যেরকম পরকীয়া প্রেম বা অন্য কোনো একটা সম্পর্ক, আসলে কি সেই ধরনের কোনো সম্পর্ক?
জি না, এই ধরনের কোনো সম্পর্ক ছিল না আমাদের ভিতরে। আমাদের মধ্যে সম্পর্ক ছিল অন্য রিস্তায়, কিন্তু এই বদনামটা উঠাই দেওয়ানোর পর থেকে আমাদের সম্পর্ক দীর্ঘ ক্ষণিকের জন্য, মানে 10 থেকে 15 দিন ক্ষণিকের জন্য কিছু কথা বলছে। আর এই যা কলঙ্কের বোঝা আমাকে মাথায় নিয়ে এখনও পর্যন্ত আমি রাস্তা রাস্তা ঘুরতে আছি আর শুধু কানতে আছি, পাগলের বেশে আমি ঘুরতে আছি, বিনা অপরাধে বিনা দোষে। আমার তিনটা সন্তান, একটা সন্তান বিয়ে হয়েছে, দুইটা মেয়ে আছে আমার। এই মেয়েটা দুইটা আমার বুকের থেকে আলাদা করে দিয়েছে। এই মেয়ে পিছলে গেছে, জানি না আমার কি হয়ে গেছে। তার মা, তার বাবা আমাকে খবর দিয়ে নিয়ে বলল কি হয়েছে। আমি সমস্ত ঘটনা খুলে বললাম। বলার পরে দিয়ে আমাকে বলল ঠিক আছে আমরা দেখতে আসি। এই দেখার কথা বলে আমাকে বলে তুমি অমুক জায়গা আসবা, আমি সেখানে গেছি। আমাকে বলে তুমি অমুক কাজ করবা, আমি তাই করতে পারছি। আমি এরকম করে করে মানুষের কাছে আমি 1-1.5 লাখ টাকা ঋণ হয়ে গেছি, আমি কিস্তি উঠাইছি, তারপরও মানুষের কাছে ঋণ হয়ে গেছি। আমাকে আশ্বাস দিয়ে বলছে যে তুমি যদি ওইখানে কুল হারাও তাহলে আমি তোমাদেরকে এখানে কুল ধরে দেবো। আমি ওই কুলের আশা করিনি। আমি ওই মেয়ের বাবা আর ওই মেয়ের চাচা আর ওই মেয়ে আমাকে আশ্বাস দিছে।
কথাটা কে বলছে?
আমি জানি না আমার কি হয়ে গেছিল। আমি তখন ঘর ছাড়ছি, বাড়ি ছাড়ছি, আমার সন্তান ছাড়ছি, আমার আত্মীয় স্বজন ছাড়া দিছি, আমি সব ভুলে গেছি গা। আমার
মানে আপনি এটা বুঝাইতে চাচ্ছেন যে যে মেয়েটার সাথে আপনার সম্পর্ক হয়েছিল তার গার্জিয়ান চাচারা এই ধরনের কথা বলছে, আর সেই প্রেক্ষাপটে আপনার স্ত্রীরা জানার পরে আপনাকে ছেড়ে চলে গেছে, এরকম বিষয় কি?
হ্যাঁ, এরকম রিপোর্ট করি
কিন্তু আপনি কি অ্যাকচুয়াল তাদের সাথে সেই মেয়েটির সাথে কোনো সম্পর্ক করছিলেন?
না, এই মেয়েটার সাথে কোনো সম্পর্ক করিনি। সম্পর্ক যখনই বদনাম উঠছে তার নিষ্পাপে মেয়েটাকে আমি চেয়েছি যে বদনাম যত উঠছে তাকে আমি চাই, ঠিক আছে। সে তার গার্জেন বলছে তাকে তোমার আমরা দিয়ে দেবো। আমি বলছি না, আমার সন্তান, আমার স্ত্রী, আমার সংসার সুখে থাকুক, আমারটা যেন আমি ফিরে পাই। কিন্তু আমারটা আমি ফিরে পাই না, আমি শুধু পাই যে কলঙ্কেরই বোঝা।
আচ্ছা, আপনার বউ তো আপনি বলতেছেন সেই মেয়ের সাথে আপনার সম্পর্ক হয়েছিল, তাকেই আবার চাচ্ছেন, আবার স্ত্রীকেও চাচ্ছেন।
না, আমার স্ত্রীকে চাচ্ছি, এই মেয়েকে তো আমি চাইনি। আমি চাইছি যে আমার সন্তান, আমার স্ত্রী আমার কাছে ফিরে আসুক, কিন্তু তারা তো আমার কাছে ফিরে আসে না। তারা তো বারবার আমাকে মিথ্যা অপবাদ দিয়ে দূরে ঠেলে রাখতে আছে।
কতদিন যাবত এই ঘটনা?
আজকে 2 মাস ধরে।
2 মাস ধরে আপনার স্ত্রী আপনার কাছ থেকে ছেলে আপনার সন্তানদেরকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আমার থেকে আলাদা হয়ে গেছে, দূরে হয়ে গেছে, বঞ্চিত হয়ে গেছে গা। আমাকে ঘরের পাশে জায়গা দেয় না, মানুষ দিয়ে আমাকে আঘাত করাইছে। তারপরে বারবার আমি ছুটে যাই, আমাকে কোনো সাড়া দেয় না, আমাকে পিছিয়ে দেয়। জুরাইন মুন্সিবাড়ি থাকে।
আর আপনি এখন বসবাস করেন কোথায়?
আমি এখন রাস্তায় রাস্তায় থাকি, আমি ডালে ডালে গাড়ি, আমি কোথায় থাকবো আমি তাও জানি না, আমাকে কেউ বিশ্বাস করে না, কথা বলছেন।
কেন, কি কারণে এমন কি ঘটনা ঘটেছে?
ওই যে ওই মেয়েটাই নিয়ে সব কাহিনী আমি বলছিলাম, তোমরা তথ্য করে নিয়ে দেখো তার সাথে কি আমার সম্পর্ক আছে কিনা, তার সাথে কি আমার রিলেশন আছে কিনা, তোমরা আমার এভাবে মিথ্যা অপবাদ দিয়া কেন আমাকে দূরে রাখছেন? তারপরও তারা বিশ্বাস করে না। আজকে এই কারণে আমি রাস্তার বনের পাগল হয়ে আমি ঘুরতে আসি। আমি মানুষের কাছে অনেক ঋণ কুরস্ত হয়ে গেছি গা। আমি আমার নিজের জীবনে কী হয়ে গেছে আমি জানি না। আমার শরীরে মনে করেন আমার যখন কবিরাজ মরতে গেছি তখন মানুষ আমাকে নিয়ে কেন মরবা,
এক মিনিট, আপনি মরতে গেছিলেন কেন?
আমি মরতে গেছি যখনই আমার এই কল্পনাগুলো মনে উঠছে যেন কেন আমাকে বিচ্ছিন্ন করলো, আমার স্ত্রী ঘরে নিয়ে মানুষ দিয়ে আমাকে আঘাত করা হয়েছে, আমি যন্ত্রণা সহ্য না করতে পারি, আমি তখন মরতে গেছিলাম। কারণ না আছে আমার ছেলে, না আছে আমার মেয়ে, না আছে সংসার, না আছে আমার কোনো কিছু।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার 3 মেয়ে।
তারা বয়স কত তাদের?
আমার মেয়ে বিয়ে দিছে একটা, আর 2 মেয়ের বয়স, এক মেয়ের বয়স আছে 8 বছর, আর এক মেয়ের বয়স আছে 11 বছর।
এখন আপনার কাছ থেকে 2 মাস যাবত আপনার স্ত্রীর দূরত্ব,
হ্যাঁ, দূরত্ব আমার থেকে দূরত্ব।
তারা কি আপনার কাছে আপনার সাথে সংসার করবে না এরকম কিছু আপনি জানতে পেরেছেন কি?
আমি এরকম করে জানতে এসে তারা আমাকে চায় না, সব ঘৃণা করে আমাকে, সবাই ঘৃণা করে। আমার বোন, আমার আত্মীয় স্বজন, পাড়াপড়শি, এলাকা আমার সবাই ঘৃণা করে। আমার নিজের মুখ আমি কীভাবে দেখাবো, এই আয়না দিয়ে আমি দেখতে পারি না, আমার নিজের মুখকে আমি নিজে ঘৃণা করতে আসি। আমাকে এমন করে লাইছে, জানি না কি করে লাইছে, আমার পাগল বানালাইছে। আমার মাথার চুলগুলো পর্যন্ত দিয়ে আমার উঠে গেছে গা। আমি এই টেনশনে ঘুমায় না, খাওয়া দাওয়া কোনো কিচ্ছু নাই। আমি 2 মাসের মধ্যে 2 বেলা ভাত খেয়েছি, আমার আর কোনো কিচ্ছু ভালো লাগতেছে না, আমি কোনোখানে থাকতেও পারতাছি না। কেন আমার সাথে এগুলা করলো আমি তা জানতে পারতাছি না।
তারা কি ইচ্ছাকৃতভাবে করছে? আপনি তো আরেকজন মেয়ের সাথে আপনি বললেন যে একটা সম্পর্ক হয়েছিল, কিন্তু তারা
সম্পর্ক ওই পর্যন্ত দিয়ে কথা কওয়ার পর থেকে বদনাম উঠাই দিয়েছে সম্পর্ক।
কি ধরনের কথা হতো আপনাদের মাঝে? ওই মেয়ে
আমাদের মধ্যে কথাবার্তা হইতো অন্য ধরনের, যাতে মামু ভাগ্নির সম্পর্ক ছিল, এর কোনো সম্পর্ক ছিল না। এই বদনাম উঠাই দেওয়ার পরে দিয়ে আমাদেরকে বলছে তোমরা বিয়ে করেছো, আমরা বলছি না কোনো বিয়ে করিনি। তারপরও তারা আমাদের মিথ্যা কলঙ্ক চাপাইয়া দিছে। দেওয়ার পরে দিয়ে ওই মেয়ে আমাকে লোভ লালসা দেখাইছিল, তার গার্জিয়ান দিয়ে ঠিক আছে তোমার যখন সব হারাইছো আমি তোমাকে টাইনা নুম। নেওয়ার পর দিয়ে আমি তার সারাদিনে না দেওয়ার পর দিয়ে আমাকে এমন কী করছে জানি না,
এটা হলো আপনি যে মেয়ের সাথে আপনার কথা হয়েছিল তার গার্জিয়ানরা আপনাকে এই ধরনের কথা বলছিল,
এই ধরনের কথা বলছে,
আর সেই কথার প্রলোভনে পড়ে কি আপনার স্ত্রীর প্রতি আপনার এক কথা সাংসারিক জীবন থেকে অনেকটা দূরত্ব চলে গেছিলেন?
বিরুদ্ধে চলে গেছে,
আর সেই দূরত্ব চলে যাওয়ার থেকে কি আপনার স্ত্রী আপনাকে সন্দেহ করে এবং আপনার কাছ থেকে সরে দাঁড়ায়?
দূরে সরে দাঁড়াইছে, আমার থেকে অনেক দূরে সরে দাঁড়াইছে।
আপনি কি মনে করেন না সেটা আপনার জন্য একটা অপরাধ ছিল?
হ্যাঁ, আমার জন্য একটা অপরাধ ছিল, কিন্তু কী কারণে যে আমি করছি, কী জন্য যে আমি করছি আমি নিজেও কইতে পারতাছি না। যখনই আমি মরে যাওয়া যে অবস্থা হয়ে গেছে গা, তখন মানুষ আমাকে বুঝ দিয়ে বলছে তোমার কী হয়েছে। তখন আমাকে নিয়ে এক কবিরাজের কাছে আমাকে যারা 11টা তাবিজ বাইর করছে, আমাকে এমন করছে জানি না কে করছে, আমার জীবনটা বরবাদ।
আপনার সন্দেহ হয় কি এই যে এক আপনি বললেন যে তাবিজ বের করছে, তো এটা আপনার সন্দেহ হয় কি যে আপনাকে কেউ কোনো ভুলভাল কোনো এক ধরনের, আমরা অনেকে বলে থাকি যে এরকম কুফুরি করা, অ্যাকচুয়াল কি এরকম আপনার ভিতরে সন্দেহ?
আমাকে সন্দেহ এই কারণে যে মানুষ আমাকে যখন নিয়ে ভালো মানুষ আমাকে নিয়ে যখন দেখাইছে তখন আমার ভিত্তিতে এগুলো বাইর করছে, তখনই আমার সন্দেহ যে আমি যত হয়তো কোনো কিছু কারণে এমনি হয়ে গেছি,
এই বিষয়টা সন্দেহ আপনি কোন পরিবারকে করতেছেন?
আমি কোনো পরিবার করতে পারতাছি না, আমি কাকে দোষ দিব, আমি কেউকে দোষ দিতে পারতাছি না। এখন আমি কি বলবো, আমি কেউর কাছে বলতেও পারতাছি না কি কারণে হয়ে গেলাম আমি। আমি হওয়ার পর থেকে আমি সব পারাইছি, এখনও আমি শুধু ওই চেওয়াই দেখি যারা আমাকে ডাক্কায় বারবার তাগর চেওয়ার দিকে আমি বলতে থাকি, কিন্তু আমি আমার সন্তানের কথা মনে পড়ে না, আমার স্ত্রীর কথা মনে পড়ে না, এমন আমার আশেপাশের কথা মনে পড়ে না, শুধু মনে পড়ে শুধু ওই মেয়েটার কথাই আমার মনে পড়ে। আর ওই মেয়েটাকে আমি দেখতে পাই, আর কিচ্ছু দেখতে পাই না। আর এই দেখার কারণে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার সন্তানের থেকে আমি আলাদা হয়ে গেছি। আমি কিভাবে তা করে ফিরে পাবো, কিভাবে আমার জীবন আবার সে করামু, আমার কিভাবে আমার নিজের চেহারা তো আমি দেখাতে পারতেছি না লজ্জায়, আমি কিভাবে যাবো ওই সমাজে, কিভাবে আমি।
এখন জসিম ভাই আপনি কি চান? আপনার স্ত্রী আপনার কাছ থেকে অনেকটা দূরত্বে এবং সন্তানেরাও অনেক দূরত্বে, তো সেক্ষেত্রে তাদের কি পুনরায় আপনার জীবনযাপন সংসার জীবন আবার ফিরে পেতে চান, এরকম বিষয় কি তাদের প্রতি কিছু বলার আছে কি আপনার?
হ্যাঁ, আমার এরকম প্রতি বলা আছে, আমি অতীত জীবনে যা ভুল করেছি আমি আমার স্ত্রীর আমি ক্ষমা চাই তার কাছে, তাকে আমি ফিরে যেতে চাই, আমার সন্তান এবং তাকে আমি আবারও সুন্দর মুক্ত যাবজ্জীবন করার জন্য আমি বাস্তবতা জীবনটা চাই, যেন আমি এরকমভাবে না থাকি, যেন আমার জীবনে সে আবার ফিরে আসে।
জসিমের জীবনের যে পারিবারিক জীবন এবং সংসার জীবনের একটি ঘটনা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের দেশে অনেক ঘটনাই ঘটে যে বিবাহিত পুরুষেরা অনেক পরকীয়া প্রেমের সাথে জড়িয়ে যায় এবং পর নারীদের সাথে একটি সম্পর্কেও জড়িয়ে পড়ে। পরক্ষণে এই পরকীয়ার সাথে যারা জড়িয়ে পড়ে, প্রকৃতপক্ষে কিন্তু তাদের সংসার জীবনটি ততটা সুখের শৃঙ্খলার মধ্যে থাকে না। একটি পর্যায়ে গিয়া সেটা বিপদ সীমার ভিতরেই কিন্তু অতিক্রম হয়। ঠিক জসিম যে ব্যক্তিটি আমাদের পাশে বসা আছে, তার জীবনেই কিন্তু এমন একটি ঘটনা ঘটেছে। আমরা এটাকে কিভাবে নিব, পরকীয়া নাকি প্রলোভন? যে নারীটির সাথে তার একটি সম্পর্কে রচনা জড়িয়েছিল, সেই সম্পর্কের জের ধরেই কিন্তু তার স্ত্রী এবং সন্তানেরা তার কাছ থেকে অনেক দূরত্ব আজ 2 মাস যাবৎ কিন্তু চলে গেছে। এখন সেই ব্যক্তি জসিম রাস্তায় জীবনযাপন করে, না তার ঘরের বাসস্থান আছে, না তার কর্মজীবনের কোনো সঠিক সুরাহা আছে। এখন তার স্ত্রী এবং বউ বাচ্চাকে ফেরত পাওয়ার জন্য সে তার স্ত্রীর কাছে আবারও পুনরায় আকুতি করছেন। আমরা চাই না আমাদের দেশে কেউ পরকীয়ার সাথে এরকম জড়িয়ে তার সংসার জীবনটি ধ্বংসের দিকে চলে যাক। আমরাও চাই তার সংসারটি সেই ফ্যামিলির তার সন্তান সহকারে আবারও যেন সে ফিরে পায়, সে ব্যক্তিই আপনাদের মাঝে তুলে ধরলাম। ধন্যবাদ সকলকে।